আচ্ছা, BTS মেম্বাররা রাতে কয়টা বাজে ঘুমাতে যায় চলো জেনে নেওয়া যাক। দেখে নাও তোমার সাথে কার ঘুমের মিল রয়েছে। নাম্বার 1, জিমিন। জিমিন কখনো রাত 2টার আগে ঘুমায় না। সে ঘুমাইতে চাইলেও তার ঘুম আসে না, কারণ রাত হলেই তার মাথায় শুধু মাসুদ মাসুদ চিন্তা ঘুরতে থাকে আর সে মিটি মিটি হাসতে থাকে। সবাই ভাবে সে হয়তো প্রেম করছে। নাম্বার 2, জেহোপ। জেহোপ রাত 11টার মধ্যেই ঘুমায় যায়, কারণ সে সকাল সকাল ঘুম থেকে ওঠে। নাম্বার 3, ভি। ভি তো সবার পরে ঘুমায়, কারণ সে মাঝরাতে নান সেজে সবাইকে ভয় দেখায়। নাম্বার 4, RM। আরএমও তাড়াতাড়ি ঘুমায় যায়, কারণ তার রাত জাগার অভ্যাস নেই। নাম্বার 5, সুগা। সুগা তো সন্ধ্যার পরপরই ঘুমায় যায়, তারপর তাকে নিয়ে পুকুরে ফেলে দিয়ে আসলেও তার ঘুম ভাঙবে না। নাম্বার 6, জিন। জিন রাত 12টার মধ্যেই ঘুমায় যায়। নাম্বার 7, jungkook. Jungkook রাত 1টা বাজে ঘুমায়, আর ঘুমানোর আগে সে প্রতি রাতে মিল্কশেক খায়, এতে করে তার ঘুম খুবই ভালো হয়। সো তুমি রাত কয়টা বাজে ঘুমাইতে যাও কমেন্ট করে জানিয়ে দাও। আর তুমি যদি BTS fan হয়ে থাকো তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।